জনাব তারেক রহমানের ধানের শীষের সালাম পৌঁছে দেওয়ার জন্য আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। প্রিয় মা বোনেরা, শুধু সালাম তো নয়, সালামের পাশাপাশি আগামী 12 তারিখে বাংলাদেশে যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে আপনারা আমার দলকে ভোট দিয়ে বিপুল ভোটের ব্যবধানে তারেক রহমানকে সরকার গঠন করার সুযোগ দিবেন। আমরা যদি সরকার গঠন করতে পারি, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরা সরকার গঠন করব ইনশাআল্লাহ।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।